লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির প্রতিক্রিয়া জানিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের আইআরজিসি প্রধান কমান্ডার মেজর জেনারেল হোসেইন সালামি। তিনি বলেছেন, এটি কৌশলগতভাবে লেবাননের জন্য জয় এবং ইসরায়েলের জন্য পরাজয়। বৃহস্পতিবার এক বার্তায় আইআরজিসির প্রধান এই বার্তা দেন। খবর মেহর নিউজে। হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাশেমের কাছে এক বার্তায় লেবানন এবং হিজবুল্লাহকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চাপিয়ে দেওয়ার জন্য অভিনন্দন জানান মেজর জেনারেল হোসেইন সালামি। সালামি বলেন, লেবাননের ফ্রন্টে যুদ্ধবিরতি হল ইহুদিবাদী শাসনের জন্য একটি কৌশলগত এবং অপমানজনক পরাজয়, যা হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে তার কোনো অশুভ লক্ষ্য ও উচ্চাকাঙ্ক্ষা অর্জন করতে পারেন। এই যুদ্ধবিরতি হয়তো গাজা যুদ্ধ শেষ করার দিকে একটি নতুন যুদ্ধবিরতির সূচনা হতে পারে। সালামি উল্লেখ করেন, ইসরায়েল যুদ্ধবিরতির জন্য যখন সম্মত হয়েছিল, তখন এটি হিজবুল্লাহর মিসাইল আক্রমণের মুখে ছিল, যা শাসনের সেনা ঘাঁটি এবং কৌশলগত স্থানগুলোকে লক্ষ্য করে চলছে। এর ফলে তেলআবিব এবং তার সমর্থকদের জন্য একটি শিক্ষা ছিল। তিনি বলেন, অগ্রহণযোগ্য এই শাসন ব্যবস্থা পতনের দিকে যাচ্ছে এবং গাজা ও লেবাননে যে অপরাধগুলো তারা করছে তা প্রতিরোধকে আরও শক্তিশালী করবে। আইআরজিসি প্রধান বলেন, হিজবুল্লাহ সত্যিকার অর্থে ইসরায়েলকে তার খারাপ লক্ষ্য অর্জন থেকে বিরত করে লেবাননের উত্তরের ফ্রন্টে যুদ্ধবিরতি চাপিয়ে দিয়ে এই বিজয় অর্জন করেছে।